হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তোমরা সবাই কেমন আছো? তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আজকে তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আমার লাইভে তোমাদেরকে স্বাগতম, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। তোমরা সবাই কেমন আছো? তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আমি চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, তোমরা তাড়াতাড়ি সবাই ঝটটা ঝটপট জয়েন হয়ে যাও। সবাই একটা করে কমেন্ট করে যাও। It you with Tinku, hi, কেমন আছো? সাবস্ক্রাইব করে দিলাম, thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমারও পাশে আছি আমি, ভালো আছি, তুমি কেমন আছো? আমাকে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ, thank you. সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কোথায় থাকো তুমি? আমার বাড়ি বারুইপুর। তুমি কোথা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো। সবাই একটা করে কমেন্ট করে যাও, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা। তুমিও সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ দিয়ে দেবো, চিন্তা করো না, আমিও দেবো। কলকাতা, কলকাতা কোথায় থাকো? সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও, কে কোথা থেকে দেখছো। আমার লাইভে সবাইকে স্বাগতম। ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার তো আমার বাড়ির কাছাকাছি। হ্যাঁ ডায়মন্ড হারবার তো আমার বাড়ির কাছাকাছি। আমার বাড়ির কাছাকাছি থেকে তো তোমাদের তো ডায়মন্ড হারবার ট্রেন যায়। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের কেমন, সবাই কেমন কাটছে আজকের দিনটা সবাই কমেন্ট করে জানাও। আমাদের বাচ্চাদের ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা সবাই একটা করে কমেন্ট করে যাও। আপনি কেমন আছেন ভাইয়া? মায়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে বলছো একটা কমেন্ট করে জানাও। জি আমি ভালো আছি। মায়া, আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি নওগাঁ থেকে বলছি। নওগাঁ তো অনেক দূর, খুব সুন্দর জায়গা।
সবাই সবাই ঝটপট করে সবাই ঝটপট করে একটা করে কমেন্ট করে যাও, কে কোথা থেকে দেখছো। সবাইকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার কি ডিনার হয়ে গেল না কেউ ডিনার এখনো করনি? আজকে কার বাড়ি কি রান্না হয়েছে কমেন্ট করে যাও একটা করে। সবাই একটা করে কমেন্ট করে যাও, তাড়াতাড়ি ঝটপট সবাই জয়েন হও। আর কিছুক্ষণ মাত্র লাইভে থাকবো, তোমরা তাতে একটা করে কমেন্ট করে যাও। আমাদের ভিডিও কেমন লাগছে তোমাদের একটা করে কমেন্ট করে যাও এবং একটা করে সাবস্ক্রাইব দিয়ে যাও। সবাই একটা করে সাবস্ক্রাইব দিয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করে যাও। সবার কি ডিনার হয়ে গেছে?
তোরা ভাত খাবে? পারবো।
সবাই তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও।
বলেছে নাকি কি হয়েছে, প্রেসার বেড়ে গেছে নাকি, মিষ্টি খেতে বলেছে।
আর কিছুক্ষণ মাত্র থাকবো, তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আজকের বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তোমাদের ওদিকে ওয়েদার ভালো আছে?
না, উনি এত কিছু জানে।
সারাদিন বৃষ্টি হচ্ছে আজকে, এত বৃষ্টি হচ্ছে যে ভিডিওই করতে পারছি না।
ভালোবাসা, ভালোবাসা
তোমরা সবাই ঝটপট জয়েন হয়ে যাও। রোজ সাড়ে নটা থেকে দশটা লাইভে আসবো, তোমরা সবাই জয়েন থেকো। তোমাদের সাথে আড্ডা দেবো, গল্প হবে, অনেক মজা হবে। তোমরা সবাই জয়েন হও সাড়ে নটা থেকে দশটা, রোজ রাত সাড়ে নটা থেকে দশটা।
সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, আর কিছুক্ষণ মাত্র থাকবো লাইভে। অনেকটা রাত হয়ে গেছে আজকে, কালকে আসবো ঠিক সাড়ে নটা থেকে দশটা। সবাই একটু জয়েন থেকো। আমি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করি, তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে যেও
তাই
এবং একটা করে সবাই সাবস্ক্রাইব দিয়ে যেও। আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা একটা করে কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখছো আমার লাইভটা। আমার লাইভে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তোমরা একটা করে কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখছো, আজকে তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা একটা করে কমেন্ট করে যাও। সবাই একটা করে সাবস্ক্রাইব দিয়ে যাও।
মা মা তো বাড়ি একটু মাকে জিজ্ঞেস কর।
তোমরা সবাই ঝটপট জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, আর কিছুক্ষণ মাত্র লাইভে থাকবো।
এই লাইক করে না।
ও কে পায়খানা করে যাচ্ছি তুমি?
রোজ সাড়ে নটা থেকে দশটা আসবো লাইভে, তোমরা সবাই জয়েন হও। আজকের মতো টাটা, বাই বাই।
যা বলবো এখন তো বলবো না, আমি
কাল ডেলি রোজ সাড়ে নটা থেকে দশটা লাইভে আসবো, তোমরা একটু জয়েন থেকো।
একমাত্র আমি একমাত্র আমি স্বীকার করবো। পায়খানা করিনি জল, এটা কেউ স্বীকার করবে না।
Good night.
এই তো বলবো।